আপনার যদি গুলি করার ইচ্ছা হয়, আমরা সবাই বুক খুলে দেব।
আমরা হয়তো গরিব তো, গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই।
ছাত্রলীগ ইউনিভার্সিটি। আসে, আসে। শরম লজ্জা নাই, থু।
যদি আপনার সন্তান থাকে, আপনার ঘরে সন্তান থাকে, আপনার ঘরে ভাতিজা থাকে, ভাতিজি থাকে, ভাগ্নি থাকে, তাহলে কালকে যেভাবে আপনারা দায়িত্ব পালন করছেন,
আপনারা আপনাদের প্রশাসনিক দায়িত্ব পালন করবেন, কোনো পক্ষকে শত্রু হিসেবে নেওয়ার দরকার নেই।
আমরা বন্দি, আমরা কারাবন্দি, আমরা হয়তো গরিব তো, গরিবের পেটে লাথি ছাড়া বড় লোকের আর কিচ্ছু কাজ নাই। মনে রাখবেন,
আমাদেরকে গুলি করেন, আমাদের গুলি করেন, গুলি করেন।
গুলি করেন,
জবাব, ওয়াল্লাহি, বিল্লাহি, আল্লাহর দরবারে জবাব দিব।
কয়জনকে মারছেন?
আল্লাহর দরবারে।
আমার
গুলি করেন, গুলি করেন।
এই, বাবা, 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 বাবা,
এতটা নির্লজ্জ কেন?
মনে রাখবেন।
সবাই চেঞ্জ করো।
এই আসো, এই আসো, মেয়েরা আসো, এই মেয়েরা আসো, এই আসো, আসো।
চাকরি কয়দিন? চাকরি কয়দিন? আফসোসে মরবি, আফসোসে মরবি, ক্ষমা চাওয়ার সময় পাবি না।
ছাত্রলীগ ইউনিভার্সিটি।
আসে, আসে।
শরম লজ্জা নাই, থু।
না, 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 হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি।
এটি লে যান গা, ভাই, যান গা, ভাই, যান গা।
কি জবাব দিবি তোদের বাপ ভাইরে যখন জিগাইবো কার সামনে খাড়াইছ?
যা, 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 জবাব দে গা, কি জবাব দিবি? তোকে জবাব দেওয়ার কোনো ভাষা আছে ভাই? কোনো ভাষাই তো নেই। এই যে আপনি তাকায় থাকবেন।
আরে ভাই, ইয়া করে।
প্রত্যেকটা তাদেরকে প্রোটেকশন দিচ্ছেন।
আচ্ছা,
মাথায় রাখবে এগুলো। এই চুরি দে চুরি। সবাই চুরি আর গুগল করে বসে থাকে। সবাই এখনো।
যে দায়িত্ব পালন করছেন, যেমন দায়িত্ব পালন করছেন, আজকেও আশা করবো আপনারা তেমন দায়িত্ব পালন করবেন।
পারবেন গুলি?
যদি আপনার সন্তান থাকে, আপনার ঘরে সন্তান থাকে, আপনার ঘরে ভাতিজা থাকে, ভাতিজি থাকে, ভাগ্নি থাকে, তাহলে কালকে যেভাবে আপনারা দায়িত্ব পালন করছেন,
আপনারা আপনাদের প্রশাসনিক দায়িত্ব পালন করবেন, কোনো পক্ষকে শত্রু হিসেবে নেওয়ার দরকার নেই।
আপনার যদি গুলি করার ইচ্ছা হয়, আমরা সবাই বুক খুলে দেব। আপনারা গুলি করে আপনারা যাবেন, আপনাদের দায়িত্ব শেষ।
এখনই মেরে দেন তাহলে।
রংপুরে, রংপুরে।
আপনারা সন্ত্রাসীদের সাথে একত্রিত হয়ে গুলি করবেন না, গুলি করলে এখন করেন।
রংপুরে আমার ভাই মারছেন, বোনক মারছেন, আমাদের ঢাকা বেগম রোকেয়া ইউনিভার্সিটিও আমাদের ভাই, আমাদের বোন, আমরাও ঢাকা ইউনিভার্সিটি, ওদের মারছেন, আমাদেরও মারেন, আমরা মরে যাবো, সমস্যা নাই।
এখানে দাঁড়িয়ে
লাঠি চার্জ করা লাগবে না। আমাদের লাঠি চার্জ
এখনই মেরে দেন তাহলে।
রংপুরে, রংপুরে।
আপনারা সন্ত্রাসীদের সাথে একত্রিত হয়ে গুলি করবেন না, গুলি করলে এখন করেন।
রংপুরে।